ঢাকার খুব কাছেই এক টুকরো সবুজ, কোলাহলময় শহরের বাহিরে যেখানে প্রকৃতি নিজেই কথা বলে। আজ আমি ঘুরে দেখাবো আপনাদেরকে জিন্দা পার্ক, যেখানে গাছেরা জেগে থাকে, লেকের জলে খেলে হাওয়া, আর সব সময় যেন থেমে থাকে শুধু প্রশান্তির জন্য। চলেন হারিয়ে যাই জিন্দা পার্কের বুকে প্রকৃতির মাঝে। পার্কটির অবস্থান 300 ফিট পূর্বাচলে হয়, নামমাত্র খরচেই ঘুরে আসা সম্ভব। জিন্দা পার্ক যাওয়ার জন্য কুড়িল বিশ্ব রোড থেকে উঠে পড়ি বিআরটিসি বাসে। বাসের ভাড়া 50 টাকা, কিন্তু স্টুডেন্ট কার্ড থাকায় হাফ ভাড়ায় 25 টাকায় চলে যায় কাঞ্চন ব্রিজ এবং যেতে যেতে উপভোগ করি বাংলাদেশের সবচেয়ে নান্দনিক রাস্তা 300 ফিট হাইওয়ে।
এইখানটায় হচ্ছে নামিয়ে দিবে লোকাল বাসগুলা। কাঞ্চন ব্রিজ থেকে হচ্ছে আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছি লোকাল ভাড়ায় 30 টাকা করে জিন্দা পার্কের সামনে।
ব্রিজের কাছ থেকেই লোকাল অটোতে করে চলে যায় পার্কের সামনে।
আপনি হচ্ছে লোকাল অটো দিয়ে আসলে আপনাকে ঠিক এই মেইন রাস্তাটায় নামিয়ে দিয়ে যাবে। আর ওই যে ওই পাশটা হচ্ছে জিন্দা পার্কের রাস্তা, আমরা হচ্ছে ওই পাশ দিয়ে চলে যাব জিন্দা পার্ক। এই যে ভিতরটা হচ্ছে জিন্দা পার্ক, আর চতুর্পাশটা দিয়ে হচ্ছে এরকম লেক সিস্টেম, মাটি খনন করা। এটা দুইটা কারণে হতে পারে, হয়তো বা এখান থেকে মাটি ফেলে রাস্তা করা হয়েছে, অথবা হচ্ছে যেমন ভিতরে কেউ না ঢুকতে পারে গেট ছাড়া। তো চলুন আপনাদেরকে হচ্ছে মেইন গেট দিয়ে দেখাই।
মেইন গেটের পাশেই অবস্থান পার্কিংয়ের, যেখানে স্তরে স্তরে সাজিয়ে রাখা হয়েছে গাড়ি। এখানে গাড়ি রাখতে হলে দিতে হবে পার্কিং চার্জ। পার্কটির প্রবেশ মূল্য 100 টাকা এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্র এবং শনিবারে থাকে 150 টাকা।
আলহামদুলিল্লাহ, এখন আমি প্রবেশ করব জিন্দা পার্কের ভিতরে। আর এই যে এটা হচ্ছে জিন্দা পার্ক, গ্রামীণ পরিবেশে একদম সুন্দর নিরিবিলি একটা জায়গা। আর এই গ্রামের নামটাই অতীতে ছিল জিন্দা, তারপর হচ্ছে জিন্দা নামের পিছনে হচ্ছে পার্ক লাগিয়ে এখন হচ্ছে পুরো গ্রামটার নাম হয়ে গিয়েছে জিন্দা পার্ক।
জিন্দা পার্ক আর 10টি সাধারণ পার্কের মতো নয়। এই পার্কটিতে রয়েছে নানান শিক্ষণীয় প্রতিষ্ঠান, রয়েছে পার্কে অবস্থানরত নামাজ আদায়ের জন্য মসজিদ, নীরবে একান্ত বসেই সময় কাটানো কিংবা বই পড়ার জন্য রয়েছে লাইব্রেরি এবং পার্কে আশেপাশে বসবাসরত গ্রামবাসীদের জন্য রয়েছে সুন্দর একটি স্কুল, যেখানে বাচ্চারা হইচই মেতে থাকে স্কুলের মাঠ কিংবা ক্লাসগুলোতে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি জিন্দা পার্কের একদমই গহীন অরণ্যে। জিন্দা পার্কের ভিতরে রয়েছে 250 প্রজাতির প্রায় 25,000-এর মতো গাছ। আর এই গাছগুলো দেখুন, এখানে না আসলে আপনি যে গ্রামীণ যে একটা ফিল বা হচ্ছে নীরব যে একটা পরিবেশ, এটা কখনোই আপনারা দেখতে পাবেন না।
জিন্দা পার্ক একটি ব্যতিক্রমী গ্রামীণ প্রকৃতি নির্ভর উদ্যান। এই পার্কটি 1980-র দশকে স্থানীয়দের প্রচেষ্টায় অগ্রপথিক পল্লী সমাজ উন্নয়ন সমিতির মাধ্যমে গড়ে ওঠে। তারা নিজেরা গাছ লাগিয়ে জমি পরিষ্কার করে ছোট ছোট জলাধার খনন করে পার্কটি তৈরি করেন। কোনো সরকারি সহযোগিতা ছাড়াই সম্পূর্ণ নিজেদের প্রচেষ্টায় তারা গড়ে তোলে এই সবুজ স্বর্গ। এটি এখন শুধু একটি পার্ক নয়, এটি গ্রামীণ উন্নয়নের একটি প্রতীকও বটে। আর সেই 80-র দশকের তরুণ প্রজন্মের জন্যেই তৈরি হয়েছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় এই জিন্দা পার্ক।
এটা হচ্ছে জিন্দা পার্কের গাছের উপরে ছোট্ট একটা টং, এটা হচ্ছে মূলত রেন্টি অথবা মেহগনি গাছ হবে। গাছের উপর এত সুন্দর করে এই টংটা দেয়া। এখানে হচ্ছে উঠা যদিও রিস্ক, নামাটাও রিস্ক। তো আপনারা যদি আসেন অবশ্যই এটার উপরে উঠবেন, যদিও রিস্ক হয়, একটা অন্যরকম একটা ফিল পাবেন। এটার মধ্যে একটা অনুভূতি আছে অন্যরকম। স্পেশালি আমার কাছে মনে হয় যে এটা অনেকটা আকর্ষণের একটা জায়গা, যে এরকম একটা নিরিবিলি পরিবেশে সুন্দর একটা স্থানে ঘুরতে আসা এবং এখানে বসে আড্ডা দেওয়া।
সারাদিন ক্লান্তি শরীরে ঘোরাঘুরির পর আপনারা চাইলে এখানেও খেতেও পারবেন, তবে খাবারের প্রাইসটা একটু বেশি, তাই আমার সাজেশন থাকবে আগে থেকেই কিছুটা খাবার বাহির থেকে নিয়ে নেবেন। রেস্টুরেন্টের উপরে রয়েছে থাকার জায়গা, কিন্তু সেখানে রাতে থাকা যাবে না।
এখানে আসলে সুন্দর পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে থাকতে পারবেন। সকাল থেকে 6টা পর্যন্ত পার রুম ভাড়া 3000 টাকা। এক রুমে 5 থেকে 6 জন লোক থাকতে পারবেন এবং ফ্যামিলি মেম্বার হইতে হবে, কাপলকে দেওয়া হয় না।
এখানে শুধু থাকার জন্য, খাবারের সাথে কোনো সম্পর্ক নেই?
না, খাবারের সাথে কোনো সম্পৃক্ত নাই।
আচ্ছা, এখানে আসলে রাতে থাকা যাবে না, সারা দিনের জন্য এটা?
জি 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 জি।
মানে সকালে আসবে, সন্ধ্যার দিকে বের হয়ে যাবে।
জি জি।
রাতের জন্য এখনো চালু হয়নি?
না না না।